আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথাবার্তা বলবো। যেহেতু আমি পড়াশোনার বাইরের বিষয় নিয়ে অনেক বেশি কথা বলি, সেহেতু এই বিষয়টা নিয়ে আমার মনে হয় আমি আগেও কথা বলছি, আবারও কথা বলবো। রিসেন্টলি এই রিকোয়েস্ট অনেক বেশি আসতেছে যে ভাইয়া ফ্যামিলি মানে না, এক, আমার চয়েসের সাথে ফ্যামিলির চয়েস মিলে না, দুই, অথবা আমি খারাপ রেজাল্ট করতেছি, তার পরবর্তীতে ফ্যামিলি আমার এফোর্ট দেখতেছে না, শুধুমাত্র আমাকে আমার রেজাল্ট দিয়ে জাজ করতেছে, আমি চান্স পাই নাই, ফ্যামিলি প্রচণ্ড খোঁটা মারতেছে। ওভারঅল একটা ফ্যামিলি নিয়ে আলাপ আলোচনা আর কি। তো এই ভিডিওটা বানানোর আইডিয়াটা আসছে একটা কমেন্ট থেকে। কমেন্টটা দেখে আমার নিজেরই খারাপ লাগছে। একটা ছেলে বলছে, ভাই আমি দিনে প্রায় আঠারো ঘন্টার উপরে পড়তেছি, সারা রাত জাগে পড়ি, খুবই কষ্ট করি, তারপরে হয়তো ওরকম একটা খুব একটা ভালো রেজাল্ট করতে পারি নাই। তো বাপ মা তাও বুঝতেছে না যে আমি যে এত এফোর্ট দিচ্ছি এটা কোনোভাবে বুঝতেছে না, আমাকে যতভাবে ডিমিন করা যায়, গালিগালাজ করা যায় তারা করতেছে। তো এই বিষয়টা নিয়ে আমাকে আসলে আমার মনে হয় কথা বলা দরকার। তো আমি এই ভিডিওটা আজকে দুইটা আঙ্গিকেই বানাবো, যারা শ্রদ্ধেয় গার্ডিয়ানরা আছেন আপনাদের উদ্দেশ্য এবং যারা স্টুডেন্টরা আছে তাদের উদ্দেশ্য। তো আসলে আমাদের বাংলাদেশের যে ট্রেডিশন যেটা, হ্যাঁ, এটা শুধু তোমার বাপ মা যে এরকম এমন কোনো কিছুই না, আমার বাপ মা, প্রত্যেকের বাপ মাই আসলে আমাদের উপর ওভার এক্সপেকটেশন রাখে, হাই এক্সপেকটেশন, ওভার এক্সপেকটেশন, এবিলিটির বাইরের এক্সপেকটেশন রাখে আর কি, ঠিক আছে? তো যখনই যে এতগুলো এক্সপেকটেশনের প্রেশার একটা সন্তানের উপর পড়ে, খুব স্বাভাবিকভাবেই সন্তানটা চাপটা সামলাইতে পারে না। এবং আরেকটা বড় পয়েন্ট আমরা যেটা মিস করি ফ্যামিলির ক্ষেত্রে, যে আমাদের বাবা মা নিজেরা যেটা পারে নাই সেটা তাই চায় তারা যে তাদের সন্তানরা পারবে, ঠিক আছে? এখন তাদের চাওয়ার মধ্যে ভুল নাই, আমি তার বাপ মাকে কখনো দোষ দিতে পারবো না, কারণ তারাও তাদের অংশে রাইট আছে। বাপ মা যদি স্ট্রিক্ট না হয় বা বাপ মা যদি প্রেশার না দেয় তাহলে সন্তান বকে যাবে। কিন্তু এটার একটা সুইট স্পট আছে, এটা একটা প্রেশারের লেভেল আছে, একটা লেভেল পর্যন্ত জিনিসটা কাজ করে, হ্যাঁ, গ্রাফটা যদি মনে করে এই পর্যন্ত বাড়ে, তারপর ধাম করে জিনিসটা নামে যায়। অ্যাট সাম পয়েন্ট যদি অনেক বেশি ফ্যামিলি সাইড থেকে প্রেশার আসে, তাহলে সন্তানটা পড়াশোনার বাইরের অন্যান্য সব দিকে মানে বাজে পথগুলাতে পা বাড়ায়। তো ফ্যামিলি নিয়ে যদি প্রথমে কথা বলতে চাই, আমাদের মনে হয়, আমার মনে হয়, আমি পার্সোনালি যেটা ফেস করছি সেটা হলো, যখন আমরা ফ্যামিলি নিয়ে প্রবলেম ফেস করি, প্রথম যে ইস্যুটা দুই সাইড থেকেই হয়, বাপ মার সাইড থেকেও এবং সন্তানের সাইড থেকেও যে ইস্যুটা সবচেয়ে বেশি হয় সেটা হলো কমিউনিকেশন গ্যাপ। কমিউনিকেশন গ্যাপ মানে আমাদের ফ্যামিলিগুলোর মধ্যে, যেমন ইউএস ফ্যামিলিগুলো বা ওয়েস্টার্ন ফ্যামিলিগুলোতে প্রচুর কমিউনিকেট হয়, হ্যাঁ, তারা নিজেরা বাপ মায়ের সাথে খুবই ওপেন থাকে, বাপ মা খুবই ওপেন থাকে। যদি ওদের ফ্যামিলি বন্ড বলতে অ্যাকচুয়ালি কিছু নেই, ওদের তো মানে নাম কাওয়াস্তে সমাজ, হ্যাঁ। কিন্তু আমাদের দেশে, হ্যাঁ, আমাদের দেশে ফ্যামিলি বন্ডটা খুব স্ট্রং থাকে, ভালোবাসা থাকে, শ্রদ্ধা থাকে, সম্মান থাকে, কিন্তু আমাদের বাপ মায়ের সাথে আমরা কয়দিন কথা বলছি বা বাপ মা কয়দিন আমাদের সাথে রুমে আসা কথা বলছে? এই যে যারা আমরা ইন্টারে পড়ি বা নাইন টেন পার করি, সবাই আমরা টিনেজ, এবং টিনেজ টাইমে হরমোন লেভেলস মানে স্কাই রকেট করে বেশ কিছু চেঞ্জেস আসে। সেই সময়টাতে কিন্তু বাপ মা আমাদের সাথে কমিউনিকেট করে না, একটা রেসপেক্টের ব্যারিয়ার থাকে, একটা ফিয়ারের ব্যারিয়ার থাকে। এবং এই ব্যারিয়ারগুলোর কারণে যেমন আমাদের বাপ মা খুব হামবড় ভাব ধরে থাকে যে না কথা বলবো না, কিছু জানি না, মা হয়তো বা একটু ট্রাই করে, বাপ তো টোটালি নিজের জগতে থাকে। তো বাপ মা যেমন কথা বলে না, ঠিক তেমনি সন্তানদেরও মনে হয় যে কি বলবো না বলবো, আবার যদি গালি দেয় ভয় লাগে আমার, বলার দরকার নাই। তো ফলশ্রুতিতে সন্তানও কোনো তার নিড বা সে কি করতেছে, সে কি চায়, এই বিষয়গুলো কোনোভাবে কমিউনিকেট করতে পারে না। ফলশ্রুতিতে দুইজনের মধ্যে একটা অনেক বড় গ্যাপ তৈরি হয়ে যায়, ইনফরমেশন গ্যাপ, ইমোশনাল গ্যাপ, অনেক গ্যাপ একটা চলে আসে, যেটার কারণে সন্তান নিজে একা সাফার করে। ঠিক তেমনি সন্তানের ব্যর্থতার কারণে তুমি যদি ভাবো যে তোমার বাপ মা খুব চিল আছে, এমন না, তোমাকে গালিগালাজ করে বা তোমার গায়ে হাত তোলার পরে তোমার বাপ মারও প্রচণ্ড খারাপ লাগে, তারা তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, সো তারাও একটা সাফার করে। তো আমার মতে প্রথম যে জিনিসটা, যদি সে টু সে যে তোমার লাইফের টার্গেট আলাদা, তুমি ডিফারেন্ট কিছু করতে পারছো, বা তুমি পড়তেছো, পড়তে যায় পারতেছো না, বা অনেক এফোর্ট দিয়েও ভালো রেজাল্ট হচ্ছে না, বা এফোর্ট দিচ্ছ রেজাল্টটা হয়তো বা সামনে আসবে, আমার মনে হয় প্রথম যে কাজটা করা উচিত যে তোমরা যেহেতু ইন্টারে পড়ো বেশিরভাগ আমার অডিয়েন্স বা ভার্সিটি লেভেলে পড়াশোনা করো, আমার মতে বাপ মায়ের সাথে বসে কথা বলে তা তোমার যে নিডটা বা তোমার যে বার্তাটা বা তোমার যে চাহিদাটা বা তোমার যে রিয়েলাইজেশনটা, এনিথিং এনিথিং গোস, বাপ মায়ের সাথে কথা বলো। হ্যাঁ আমি জানি সব ফ্যামিলিতেই কথা বলা যায় না, বাট তুমি তো কখনো ট্রাইও করো নাই, তুমি তো কখনো ট্রাইও করো নাই যে না তোমার বাপ মায়ের যে বাইরে স্ট্রিক্ট রূপটা, এই স্ট্রিক্ট রূপটাই তুমি শুধু দেখছো, বাট তাদের ভিতরে একটা নরম সত্তা আছে, তারা এই স্ট্রিক্ট রূপটা ধরে রাখে শুধুমাত্র তোমাকে ঠিক রাখার জন্য, তোমাকে শক্ত রাখার জন্য, তুমি যাতে ভুল পথে না যাও। সো আমার প্রথম ও প্রধান সাজেশন থাকবে টু the guardians, আপনাদের কাছে অনুরোধ, আপনার সন্তানের সাথে কথা বলেন। যে যদি দেখেন সে পড়াশোনা করতেছে না বা বাইরে কোথাও খারাপ কিছু করতেছে বা এনিথিং গোস, আপনারা কথা বলেন। It's not always like that যে আপনি মারতে পারবেন। আপনি ক্লাস সিক্স সেভেনে মারতে পারেন, নাইন টেনে মারতে পারেন, আমি মারার বিপক্ষে যাব না, বাপ মা মানে শাসন করতেই পারে, এটা কোনো, এটা নিয়ে কোনো আদর্শিক কথা নাই। কিন্তু একটা ইন্টারে পড়া ছেলেকে তো আপনি মারে ঠিক করতে পারবেন না, একটা ভার্সিটিতে পড়া ছেলেকে তো আপনি মারে ঠিক করতে পারবেন না, তার সাথে কমিউনিকেট করতে হবে। তার অ্যাটলিস্ট জানা উচিত যে না, আপনি যে তার প্রতি যে রাগটা দেখাচ্ছেন, তার প্রতি যে স্ট্রিক্টনেসটা আছে, এটা আপনার জেনুইন কনসার্ন থেকে। আর সন্তানদের ক্ষেত্রে যে ধরো তুমি মেডিকেল বাদ দিয়ে বুয়েটের কোচিং করবে, এখন তোমার বাবা মা আজীবন মেডিকেল শেষে সব ঠিক আছে, সব তাদের তো একটা ড্রিম আছে, কারণ তারা দেখছে যে সমাজে ডাক্তাররা খুব স্টেবল আর্নিংয়ে যায়, ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে আর্নিংটা একটু টাফ, তো তারা ওই দিক থেকে কিন্তু ঠিক চিন্তাই করছে। এখন তুমি যেহেতু ইঞ্জিনিয়ারিংয়ে যেতে চাচ্ছ, তাদেরকে বুঝাও যে না আমি বায়োলজি পারতেছি না, আমার এই প্রিপারেশনটা কুলাচ্ছে না, আমি ট্রাই করছি, আমার বায়োলজির নাম্বার দেখো কম কিন্তু ম্যাথ ভালো পারতেছি, এই হলো বুয়েটের কোশ্চেন, এই হলো বুয়েটের আর নাই, বুয়েট থেকে পড়ে পড়ে এই এই জায়গায় গেছে মানুষজন, তাদের সাথে কমিউনিকেট করো, কারণ তারা তো আসলে তাদের জগৎটা খুব ছোট, তুমি আর তোমার ইন তোমার ভরণ পোষণই তাদের জগৎ, তারা তো এত আউটসাইড জ্ঞান রাখবে না, তাই না? ধরো সেটা তুমি ঢাকার বাইরের পাবলিক বাদ দিয়ে প্রাইভেটে পড়তে চাও, হ্যাঁ তোমার বাপ মা চাইলে একটু কষ্ট করলে তোমাকে পড়াইতে পারবে, তো সেক্ষেত্রে তাদেরকে বুঝাইতে হবে যে না এখন যে ঢাকার বাইরে প্রাইভেটে পাবলিকে পড়াচ্ছে বা একদম পিছন দিকের কোনো পাবলিকে পড়াচ্ছে, ঢাকার শুরুর দিকের প্রাইভেটগুলোতে পড়াবে, এটা রিলেটেড ভিডিও দেখাও, তাদেরকে একটু নোটিফাই করো, তোমার চাহিদাটা জানো।
তোমরা কোনো কথা না বলে তো এক্সপেক্ট করতে পারো না তাদের মধ্যে চেঞ্জেস আসবে, ঠিক আছে? এটা গেল হলো প্রথমত কমিউনিকেশন গ্যাপটা দূর করতে হবে। আর আরেকটা কথা, সেটা হলো আমি আজকে তোমাদের সাথে যেটা করতেছি, দেখো বসে তুমি আর আমি একটা ওপেন টক করছি, এটা কিন্তু একটা সেশন, হ্যাঁ? এটা দিয়ে সুবিধাটা হয় যে আমাদের যে একটা ভয় থাকে, এই ভয়টা চলে যায়। সো তোমার যদি এরকম আরও সেশনস প্রয়োজন হয় যেগুলো নিজের রিয়েল লাইফ প্রবলেম এবং মেন্টাল প্রবলেমসগুলা একাডেমিক এবং অ্যাডমিশন লাইফে ফাইট করতে হেল্প করবে, তাহলে অবশ্যই আমার একটা পার্সোনাল কোর্স আছে, অনেকগুলা ভিডিও সহ অনেকগুলো সেশন সহ, আমাদের মেন্টাল প্রিপারেশন কোর্স বাই আনাস ফেরদৌস। এটা একাডেমিক থেকে অ্যাডমিশন লাইফ পর্যন্ত তোমার মেন্টাল প্রিপারেশন, তোমার পার্সোনাল লাইফের গ্রোথের সব কিছু এই কোর্সে পাবা। সো তুমি চাইলে বর্তমানে ডিসক্রিপশন বক্স থেকে চেক আউট করতে পারো, ঠিক আছে? এটা একটু প্রমোশন করলাম কারণ এরকম সেশন অ্যাকচুয়ালি কেউ নেয় না। দুই নাম্বার যে পয়েন্টটা, যেটা হলো বাবা মার সাথে ডিস্টেন্সের বা ফ্যামিলি তোমার এগেনস্টে যাওয়ার একটা বড় রিজন, সেটা হলো দেখো একটা ফ্যামিলি কি চায়? একটা ফ্যামিলি চায় যে সন্তান ভালো করুক। হ্যাঁ, খারাপ বাবা মাও আছে পৃথিবীতে, খারাপ ফ্যামিলিও আছে, আবার জঘন্য নিকৃষ্ট সন্তানও আছে যারা বাবা মায়ের গায়ে হাত তুলে। এগুলা দেখছি, প্রথম প্রথম দেখে বিশ্বাস হতো না, পরবর্তীতে দেখছি যে না এটা হয় আসলে। তো খারাপগুলা বাদ দিলাম, আনলেস তোমার ফ্যামিলি একান্ত খারাপ ফ্যামিলি না হইলে যেটা হয় যে ফ্যামিলি তোমার ভালো চায়, বাপ মা তোমার ভালো চায়। এখন কথা হইলো যে তুমি যদি তোমার মেসেজটা ঠিক মতো তাদের কাছে কনভে না করতে পারো, আমাদের ফ্যামিলি যেহেতু ভালো চায়, বাংলাদেশের ফ্যামিলিগুলো খুব খুব সিম্পল বাপ মা, ঠিক আছে, জেনারেশন গ্যাপ অনেক বেশি, কিছুই বুঝে না বাস্তবতা এটাই যে তুমি ধরো টেকনোলজিতে কিছুই অনেক কিছু করছো, তারা কিন্তু কিছু বুঝবে না, খুব স্বাভাবিক। কিন্তু তারা যে জিনিসটা দেখতে চায় সেটা হলো সাকসেস। এখন বলো সাকসেসের ধরন আছে, তারা কিন্তু অলওয়েজ চায় না যে না তুমি বুয়েটে ফার্স্ট হও, তারা কিন্তু অলওয়েজ চাচ্ছে না যে না তুমি হলো মেডিকেলে ফার্স্ট হও, তুমি একদম একশো কোটি টাকা কামাও, এরকম চাহিদা না। তাদের একটা খুব সিম্পল যে আমার ছেলে পড়তেছে, পড়ার আউটপুটটা তারা পাচ্ছে, পড়ার আউটপুট ভালো রেজাল্ট করতেছে, কোচিংয়ের পরীক্ষাগুলোতে ভালো করতেছে বা অন্য জায়গায় ভালো করতেছে, অ্যান্ড সে একটা রাইট পথে আছে। এই জিনিসগুলো। এখন তোমরা যেটা ভুল করো সেটা হলো যে ধরো সে টু সে তুমি কোনো একটা অন্য ট্র্যাকে যেতে যাচ্ছ বা পরিশ্রম করতেছো, তোমাকে এই জিনিসগুলো তাদেরকে দেখাইতে হবে। হ্যাঁ, একা একা সাকসেস করে একবারে যায় দেখাই দিব যে না বুয়েটের রেজাল্টের সময় চকচক করে মোর বাবা দেখিবে আমি কি ছিলাম, এটা তো এভাবে হয় না। সো আমার মতে তোমরা যখন এই যে ফ্যামিলি তোমাদেরকে কেন এত আষ্টে পিষ্টে জড়ায় ধরে, কারণ তোমাদের কোনো অ্যাচিভমেন্টই নাই। তো তুমি যদি এখন ধরো আমি যদি তুমি চিন্তা করো তুমি বাবা, হ্যাঁ, অ্যান্ড তোমার একটা ছেলে চব্বিশ ঘন্টা মনে করো শোরুমের মধ্যে শুয়ে শুয়ে জাস্ট এরকম কিছুক্ষণ পর পর এরকম করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে, হ্যাঁ, এই করেই যাচ্ছে তিন ঘন্টা যাবত, তো তোমারও তো মনে হবে যে বেলটা দিয়ে ফাটাই দিই, তাই না? খুব স্বাভাবিকভাবে এটা তোমার মনে হবে। কিন্তু না, যে ঠিক আছে ছেলেটা প্রচুর পড়াশোনা করছে, কোচিংয়ে একটা পরীক্ষা এসে মা দেখো আমি কোচিংয়ের পরীক্ষায় এইবার থার্ড হয়েছি বা সেকেন্ড হয়েছি বা আজকে কলেজে স্যার খুব প্রশংসা করছে, তারপরে তুমি ফোন চালাও, সমস্যা নেই, একটা to and to some extent চালাও। এই যে বাবা মা আজীবন বলতেছিল যে ফোনটাই সকল ধ্বংসের মূল, যত বড় হবো তত বুঝতে পারবে যে এটার অ্যাকচুয়ালি মানে এটার মতো মানে ধ্বংসাত্মক জিনিস পৃথিবীতে আবিষ্কার হয় নাই, ঠিক আছে, at least for your study and career.
তো আমি যেটা বিলিভ করি সেটা হলো মাইক্রো সাকসেস। ওয়ার্ডটা কি? মাইক্রো সাকসেস। যে যখন তোমার ফ্যামিলির সাথে অনেক বেশি ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যায়, এটা রিজন হলো তুমি তাদেরকে অ্যাকচুয়ালি কিছুই দিতে পারো নাই। তো তোমার বাবার দিকে তাকাও, তার ফোনটার দিকে তাকাও, তার জুতার দিকে তাকাও, তোমার মায়ের দিকে তাকাও, তোমার মায়ের কাপড় চোপড় দেখো, সে যে রান্নাঘরটাতে কাজ করে ওখানে যায় পাঁচ মিনিট দাঁড়ায় থাকো। দাঁড়ায় থাকার পরে নিজেকে প্রশ্ন করে যে এই দুইটা মানুষ এত খাটতেছে, তোমার জন্য খাটতেছে, এখন তুমি কিছুই আনে দিতে পারতেছো না তো তাদেরকে, তাই না? সো তাদের কনসার্নটাও তো ভ্যালিড, তারা তো জানে চাকরির মার্কেট কি, তারা তো রিয়েল লাইফে, যেমন আমার বাপ আমাকে একবার একটা কথা বলছিল, খুব গায়ে লাগছিল যে তুই যা আজকে বাড়ি থেকে বেরোয় পাঁচশো টাকা ইনকাম করে নে। আমি এখন বুঝি পাঁচশো টাকা ইনকাম করা খুব টাফ, যদি এখন আল্লাহর রহমতে ইনকাম আছে, কিন্তু ওই টাইমটাতে প্রথম দিকে হয়তো পাঁচশো টাকা কোনো ব্যাপার নাকি, বন্ধুর কাছে চালিয়ে দেবে, বন্ধু পাঁচ পয়সা দেয় না ভাইয়া, পাঁচ পয়সা দেয় না, যাও চাও আজকে তোমার কয়টা বন্ধু টাকা দেয় তোমার। সো এই এই জিনিসটা বুঝতে হবে যে তোমরা কোনো ফ্যামিলিকে সাকসেস দেখাইতে পারতেছো না, দিতে পারতেছো না, you have no achievement. So তোমার যদি এখন নেক্সট থেকে ফ্যামিলির সাথে সম্পর্কটা ঠিক করতে চাও, show them some achievement. Micro success মানে কি? যাও একটা টার্গেট করো কোচিংয়ের পরীক্ষাটাতে ভালো করবো, টার্গেট করো কলেজের পরীক্ষাটাতে ভালো করবো, টার্গেট করবো একটা অলিম্পিয়াডে ভালো করবো, টার্গেট করো অনলাইন কোনো একটা কম্পিটিশনে ভালো করবো, টার্গেট করো যে কোনো একটা বই শেষ করে জানাবা, কিছু তো করো ভাই, কিছু তো দাও। মানে এটা তো সিনেমা চলতেছে না যে না আমার বাপ মা আমার বুঝে না, শাবনূরের মতো লাফ দিয়ে যায় বিছানার মধ্যে উল্টা হয়ে কাঁদতেছি, এইটা তো হয় না। তুমি তো চৌধুরী সাহেবের বেটি না, তুমি একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান যার পারিবারিক ইনকাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, এই দিয়ে একটা পুরো পরিবার চলছে, তোমার ভাই বোন আছে, তুমি আছে, তো এই তুমি কেমনে এক্সপেক্ট করো যে যে বাবা মনে করো জুতা ক্ষয় করে তোমার কামায় আনতেছে, সে মনে করো সারাদিন তুমি বসে স্ক্রল করতেছেন, they would understand you, বলবো তালি সাবাস বেটা সাবাস, খুব ভালো করছো। কিন্তু বুঝতে হবে, তাদের কনসার্নটাও তো বুঝতে হবে। সো নেক্সট থেকে ট্রাই করো এই ছোটো ছোটো মাইক্রো সাকসেসগুলো আনার, এবং এই মাইক্রো সাকসেসগুলো শুধুমাত্র যে ফ্যামিলিটাকে একটু ঠিক করবে এমন না, তোমার এই মাইক্রো সাকসেসগুলো তোমারও কনফিডেন্স বাড়াবে, তোমারও কনফিডেন্স অনেকাংশে বাড়াবে। তুমি দেখবা যে যে ছোটো একটা কোচিংয়ের পরীক্ষায় ভালো করা থেকে তুমি ফিজিক্সে অনেক ইমপ্রুভ করে ফেলছো, ঠিক আছে? তোমাদের লাইফে কোনো অ্যাচিভমেন্ট থাকে না, পুরা জীবনই down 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 down. এই ডাউনটার প্রভাব কিন্তু আলটিমেট মেন্টালিটিতে পড়ে, তখন মনে হয় আরে আমি তো খারাপ ছাত্র, আমার দিয়ে কী হবে, ঠিক আছে? সো মাইক্রো সাকসেসের দিকে আগাও। দুইটা পয়েন্ট গেল। তৃতীয় যে পয়েন্টটা, জাস্ট তিনটা পয়েন্টে ফ্যামিলির সাথে সম্পর্ক না, তৃতীয় একটা পয়েন্ট হলো, এটা হলো টিপিক্যাল ফ্যামিলি না, এটা হলো একদম আমি টক্সিক ফ্যামিলি নিয়ে কথাবার্তা বলছি। সো এতক্ষণ আমরা যে কথাগুলো বলতেছিলাম এগুলো হলো আদর্শ বাবা মা। হ্যাঁ, আমি আল্লাহর কাছে অনেক লাকি যে আমার বাবা মা আমার পৃথিবীর যত বড় বড় বিপদ হয়েছে আমার লাইফে প্রত্যেকটাতে ঢালের মতো দুজন সামনে দাঁড়াইছে এবং আমি তাদের সাথে আমার লাইফে সকল প্রবলেম নিয়ে ওপেনলি ডিসকাস করতে পারছি, আলহামদুলিল্লাহ। এরকম বাপ মা আমি দোয়া করি আল্লাহ সবাইকে দেখ। হ্যাঁ, কিন্তু বাস্তবতা হলো সবার বাপ মা এরকম না। এমন অনেক ফ্যামিলির কথা আমরা জানি, যেমন অনেকের ক্ষেত্রে বাবা মাই থাকে না, গা লিগাল গার্ডিয়ানের কাছে পড়াশোনা করে। অনেকের ক্ষেত্রে আমি অনেক কাউন্সিলিং, এককালে যখন আমি মেন্টরশিপ কোর্স চালাইতাম, আমি অনেক স্টুডেন্টের সাথে পার্সোনালি কথা বলার সুযোগ পাইছিলাম। হ্যাঁ, পার্সোনালি তাদের একদম সকল প্রবলেম শুনতাম, ফ্যামিলিগুলোর ইস্যুগুলো শুনতাম, টাকা পয়সার ইস্যুগুলো শুনতাম, অনেক কিছু শুনতাম। এবং এগুলার পরে আমি দেখছি যে কিছু ফ্যামিলি আছে, not always বাবা মা, অনেক ক্ষেত্রে ভাই বোন হইতে পারে, অনেক ক্ষেত্রে চাচা চাচি হইতে পারে, অনেক ক্ষেত্রে খালু হইতে পারে, অনেক ক্ষেত্রে আত্মীয় হইতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে কিছু মেম্বার্স থাকে ফ্যামিলির, বাবা মা হইতে পারে, প্রচণ্ড টক্সিক এবং প্রচণ্ড আনসাপোর্টিভ এবং প্রচণ্ড তোমার জন্য ধ্বংসাত্মক। আমি এমন মানুষজনও পাইছি যারা অ্যাকচুয়ালি বা সন্তানদের ক্ষতি করে, ঠিক আছে, ক্ষতি করে লিটারালি, পড়তে দিবে না, এটা করতে দিবে না, ওইটা করতে দিবে না, কনস্ট্যান্ট ডিমিনিং করা, কনস্ট্যান্ট বাধা দেওয়া, কনস্ট্যান্ট আটকায় দেওয়া, এরকম ঘটনা আমি শুনছি শুনছি এবং সংখ্যাটা নিঃসন্দেহে কম না। So if your family is completely toxic and out of touch of reality, কোনোভাবেই তুমি এদের সাথে পারে উঠতেছো না প্রথম দুইটা পয়েন্ট ঠিক করার পরেও, তাইলে you have to revolt. এই এই জিনিসটা শুনতে খারাপ লাগে। রিভোল্ট মানে এই না যে বাবা মার সাথে বেয়াদবি করা, রিভোল্ট মানে এটা কোনোদিন কল্পনাতেও করবা না যে তাদেরকে একটা টোকা, ফুলের টোকাও দেওয়া। বাট রিভোল্ট মানে হলো তুমি তোমার লাইফে তখন ফোকাস করবা। অনেক ক্ষেত্রে একটা কোয়াইট কমন প্রবলেম হলো বাংলাদেশে, সেটা হলো ব্রোকেন ফ্যামিলি, যে দুইজনের মধ্যে বাপ মায়ের মধ্যে প্রচণ্ড ঝগড়া, প্রচণ্ড মানে বাজে ফ্যামিলি সিচুয়েশন, ফ্যামিলি রিলেশনশিপ প্রচণ্ড ফাকড আপ, এবং এই অবস্থাটাতে তুমি তাদের এই মারামারি ফুটাফুটি দেখতে দেখতে নিজের পড়াশোনা হয় না, খুব স্বাভাবিক এটা। তো এই সকল জায়গাগুলোতে যখন তুমি দেখবে যে তোমার ফ্যামিলি কোনোভাবেই বুঝলো না, হাজারো অনুরোধ সত্ত্বেও বুঝলো না, এবং তারা তোমার পড়াশোনা এবং তোমার ক্যারিয়ারের অন্তরায় আসতেছে, তখন যে মেন্টালিটি যেটা চিন্তা করতে হবে সেটা হলো যে তোমার বয়স এখন বিশ বা বাইশ, তোমার বাবা মায়ের বয়স nearly forty five, fifty, sixty বা আরও বেশি। সো তারা কিন্তু তাদের লাইফের সব পায়ে গেছে, দুজনই পড়াশোনা করছে, পাশ করছে, বিয়া করছে, বাচ্চা হয়েছে, সে বাচ্চা পড়াশোনা করতেছে। তার পরবর্তীতে এখন তাদের চাহিদা হলো তুমি যদি কোনো একটা কিছু করতে পারো তাহলে তাদের লাইফ সেটেল, এইটুকু দেখেই তাদের মরলে কিন্তু লাইফে আর অ্যাচিভমেন্টের কিছু নাই, সবই হয়ে গেল, তাই না? এটা একটা গেল। কিন্তু তোমার লাইফ তো কেবল শুরু। চিন্তা করো তোমার বাপ মায়ের বা তো তাদের এই টক্সিসিটির কারণে তুমি যদি আজকে পড়াশোনা বাদ দিয়ে কোনো একটা রং পথে যাও, তোমার তো কেবল বিশ বছর বয়স, তোমার এখনও অর্ধেকের বেশি জীবন পড়ে আছে। এইচএসসি লাইফকে যেমন বড় ভাবতেছি বা এসএসসি লাইফকে যেমন বড় ভাবতেছি, কিছুই না, বাচ্চা ছেলে পেলে তোমরা। তো তুমি যদি এই সময় তাদের কারণে নিজের কোনো ক্ষতি করো বা নিজের ক্যারিয়ারের ক্ষতি করো, এটাতে তাদের কোনো লাভ মানে লস নাই তো। তারা তো সর্বোচ্চ দুনিয়াতে কত বছর, বিশ বছর, পঁচিশ বছর সর্বোচ্চ। তোমার তো সামনে মানে পুরো জীবন বাকি, চান্স পাওয়া বাকি, চাকরি পাওয়া বাকি, বিয়া করা বাকি, বাচ্চা হওয়া বাকি, তোমার সন্তানদের ভরণ পোষণ বাকি, সবই তো বাকি। সো এই যে বুড়া বুড়ির কারণে বা দুইটা ফ্যামিলির টক্সিক তোমার ভাই বোনের কারণে, আমি দেখছি ভাই বোনও অনেক ক্ষেত্রে অনেক বাধা হয়ে যায়, অনেক বাধা হয়ে যায়, ট্রাস্ট মি, আমি নিজে দেখছি। তো এগুলার কারণে তো তোমার ক্যারিয়ার নষ্ট করা যাবে না ভাইয়া। তোমাকে এইখানে একদম রাফ অ্যান্ড টাফ হইতে হবে, স্ট্রিক্ট হইতে হবে, প্রতিবাদ করতে হবে, রিভোল্ট করতে হবে যে আমি পড়বো, পড়তে দিতে হবে, আমি করবো, এটা করতে দিতে হবে, খারাপ কাজের জন্য না, ভালো কাজের জন্য। হ্যাঁ, এর মানে এই না যে বাইক কেনার টাকা চাও, এর মানে এই না যে আইফোন কেনার টাকা চাও। বাইক আইফোন ভেরি সুন একটা বয়সের পরে বুঝতে পারবা এর মতো লেম মানে মানে অকার্যকর জিনিস পৃথিবীতে নাই, ঠিক আছে? জাস্ট লোক দেখানো একটা প্রথম প্রথম মনে অনেক কিছু, এখন আমাদের কাছে কত কিছু আছে, কিচ্ছু এগুলো কোনো কিছু মনেই হয় না, বুঝি যে কতটা বাচ্চা ছিলাম। তো যাও, কথা একটাই, যদি একান্তই দেখো যে কোনোভাবে হচ্ছে না, দেওয়ালে যখন মানুষের পিঠ ঠেকে যায় মানুষ কী করে? প্রতিবাদ করে, প্রতিরোধ করে। সো প্রতিবাদ প্রতিরোধ করে নিজের পড়াশোনা ঠিক রাখতে হবে। ফ্যামিলি মারাক, বুড়াবুড়ি মারাক, আমি আমার পড়াশোনা করবো, আমি আমার ক্যারিয়ার দিকে যাব। ভালো কাজের জন্য ফ্যামিলির এগেনস্টে দাঁড়ানো যায়, খারাপ কাজের জন্য না। এটা মনে রাখবে, এটা একটা সূক্ষ্ম পার্থক্য আছে দুটার মধ্যে, সূক্ষ্ম না, অনেক বড় পার্থক্য আছে। সো তখন নিজের ক্যারিয়ার পড়াশোনা ঠিক রাখে, ওইদিকে যা হচ্ছে হোক, আমাকে মরিয়া হয়ে পড়ে হোক, চান্স পায়ে হোক, নিজের ক্যারিয়ারটা নিজের মতো করে ঠিক করতে হবে। সো এইটা হলো তৃতীয় পার্টে। তো আশা করি আমি আমার যে পয়েন্টগুলো বলার সে পয়েন্টগুলো তোমাদেরকে কনভে করতে পারছি। এগুলো রিয়েল লাইফে ইউজ করো। এবং আমি সবশেষে একটা আবেগী কথা বলে শেষ করতে চাই, সেটা হলো মনে রাখবা, ভেরি সুন, ভেরি সুন তোমার লাইফ থেকে বাপ মা, এই ভাই বোন একসাথে থাকা, একসাথে ইফতার করা, এক টেবিলে বসা, এগুলো থাকবে না। ওয়ান্স তুমি কোনো জায়গায় চান্স পাওয়া পড়াশোনার জন্য বাসা থেকে যেদিন বের হবা, সেদিন থেকে আর কোনো দিন your life will never be the same. তোমার ফ্যামিলিতে তুমি মেহমান, কোনো দিনই হবে না। এবং ভেরি সুন চোখের সামনে এই বাপ মা, এই পরিবার দেখবা বুড়া হয়ে যাচ্ছে, তোমার বাপ অসুস্থ, তোমার জোয়ান মা চুল পাকে যাচ্ছে, এগুলো চোখের সামনে দেখতে হবে এবং এগুলো তখন মানে নিতে হবে। এবং ভেরি সুন কোনো না কোনো একদিন ধাম করে দুজনই মরবে, দুজনেরই কবরে তোমার প্রথম মাটিটা তোমারই থাকবে, তোমার খাটিয়া মন করতে হবে। সো তখন আসলে এই যে ফ্যামিলি প্রবলেমগুলো, তখন মনে হবে যে না, আমার জীবন থেকে সব নিয়ে নেক, আমার বাপ মাকে ব্যাগ দিয়ে যাক, আমি ফ্যামিলির সাথে একটু বসে। এই যে এমন আমরা রমজান মাস আসছে ভাই, দশ পনেরো রমজান হয়ে গেছে, ফ্যামিলির কেউ মুখ দেখতে পারলাম না, ঠিক আছে, ইফতার করতে পারলাম না। আগে ইফতার নিয়ে অনেক কমপ্লেন থাকতো, এইটা কেন বানানো, এটা কেন বানানো। এখন মনে হচ্ছে ভাই ওখানে বসে পানি খাই একসাথে, একটা খেজুর দিয়ে তাও খাই, ঠিক আছে। তো লাস্টে বলবো, ফ্যামিলি যতদিন আছে এটা বিশ্বাস করে পৃথিবীতে কোনো বন্ধু না, কোনো সহকর্মী না, কেউ আপন না ভাই। আল্লাহর কসম, এই তিরিশ বছর লাইফে আপন বলতে আমি কারোই পাইনি বাপ মা বাদে, ওরকম আপন কেউই না, স্বার্থ ছাড়া কেউ নাই। স্বার্থ ছাড়া একমাত্র পৃথিবীর সকল বিপদে বাপ মা এবং পরিবার দাঁড়াবে। সো এই পরিবারকে আপন করে, এই পরিবারকে সাথে নিয়েই তোমাকে পড়াশোনা এবং ক্যারিয়ারে আগাইতে হবে, এবং আমার বিশ্বাস তুমি পারবা। বাই the way, যদি এতক্ষণ পর্যন্ত এই সেশন ভালো লাগছে, পরবর্তী সেশনগুলো আরও ভালো লাগবে। মেন্টাল প্রিপারেশন কোর্সটা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এনরোল করো। আসসালামু আলাইকুম, টাটা।